একদিন আয়নায় তাকিয়ে জিজ্ঞেস করলাম, আমি কে? হাসল না, কাঁদল না, শুধু চুপ করে রইল সে। চোখের নিচে ক্লান্তির রেখা, বুকে জমে থাকা হাজার কথা, সব কিছুতেই যেন ছিল আমি হারিয়ে যাওয়া এক ছায়া। তুই বলেছিলি আমি নরম মাটি, তোর পায়ের ছাপ রাখবি ভালোবেসে, কিন্তু গেলি এমনভাবে যেন কোনোদিন আসিসনি আমার পাশে। ভালোবাসা হয়তো বেঁচে থাকে, কিন্তু মানুষটা মরে যায় নীরবে, ধীরে ধীরে। আজ আমি আর কারো অপেক্ষা করি না, তবু হাওয়ায় মনে হয় তুই কি এলি? আসলে আমি কে? ভালোবাসা না অভিমান? একটা ভাঙা নাম নাকি বিস্মৃত কোনো গান? যদি তুই জানিস, জানিয়ে যাস। আমি এখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই খুঁজি এক টুকরো ভালোবাসার আশায়।